হাজিরানে মজলিসরা আছেন সর্বপ্রথম, বিশেষ করে আমার মুরব্বী চাচা জানেরা সব, আল্লাহ করে মুরব্বী মুরব্বী সব বসে আছে, আমার বাড়ির সব ঘরের সব নিয়ামত এগুলো সব বুড়ো বুড়োগুলো কথা বুঝে আসছে, বয়স্ক সব দেখছেন না? হ্যাঁ, যুবকরা, যুবকদের উদ্দেশ্যে বলছি, নানা নানি দাদু দাদি বাবা মা সব জানবেন আমাদের নিয়ামত। এইসব বুড়ো বুড়োগুলোর জন্য আল্লাহ বড় বড় আল্লাহ বিপদ আপদের হাত থেকে রক্ষা করেছেন আমাদের, অনেক বড় বড় বালা মুসিবত থেকে হেফাজত করে, জানবেন। আল্লাহ সালামতি দান করেন আমাদের মুরব্বীদেরকে, বলেন আল্লাহ। সাথে সাথে আমার মুরব্বীদের, জোয়ান যুবকেরা, আমার স্নেহের কচি বাচ্চা ছেলেরা, পর্দার অন্তরের আমার মা ও বোনেরা, সকলকে আমার অন্তরের স্থান থেকে ভালোবাসা ও সালাম জানিয়ে আরো জানাই মুবারকবাদ। এই যে 1500 বছর পূর্ণ হচ্ছে, হ্যাঁ, ইয়াউমে ঈদে মিলাদুন নবী, মাশাআল্লাহ, আমাদের জশ্নে ঈদে মিলাদুন নবী উপলক্ষে এই মিলাদুন নবী গেল কিছুদিন পূর্বে, এই মিলাদুন নবীর শুভেচ্ছা মুবারকবাদ, সাথে সেই মহান আল্লাহ রাব্বুল ইজ্জাতের দরবারে ও তার প্রিয় হাবিব তাজদারে মদিনা সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন ইমামুল আম্বিয়া হাদিউল আম্বিয়া আফতাবে নবুয়ত আফতাবে রিসালাত রহমতের নবী মায়ার নবী দয়ার নবী জিন্দা নবী শাফাআত করনে ওয়ালা নবী বাঁচানে ওয়ালা নবী নূর নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সেই হুজুরের দরবারে শুকরিয়া যে আল্লাহ বসিয়েছেন আমাদেরকে মিলাদুন নবীর মজলিসে। তার তলে আসে একটু কালিমাতুশ শুকর আদায় করে সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলা যাবে না? আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। والصلاة والسلام على رسول الله صلى الله عليه وآله। বলে দিচ্ছি আমি, একটা শুরু করে দেবো, বলতে বলতে বারবার আমার বলা অসুবিধা হবে, ঠিক আছে? আপাতত অসুবিধা হলে আপনাকে বলবো। আসেন মিলাদের মজলিস, কথা ঠিক না বেঠিক? মিলাদুন নবীর মজলিসে আমরা কি করি? নবী পাকের আলোচনা করি, কথা ঠিক না বেঠিক? তাহলে মিলাদুন নবীর মজলিসে নবী পাকের আলোচনা হয়, কথা ঠিক না বেঠিক? নবী পাকের হুসন জামাল, নবী পাকের হাঁটা চলা, নবী পাকের ওঠা বসা, নবী পাকের হারাকাত, নবী পাকের সাকানাত, হুজুরের সুকুত ইখতিয়ার, হুজুরের ফেল, হুজুরের কর, হুজুরের হ্যাঁ হর হর শায় যা আছে সবকিছু আলোচনা হয় নবিয়ানা মজলিসে, কথা ঠিক না বেঠিক? দিন ইসলাম, ইসলামের কি আছে হালাল হারাম, আদেশ নিষেধ, জায়েজ না জায়েজ, কথা ঠিক না বেঠিক?
আসে সেই হুজুরের কথা আলোচনা হবে, শুনতে রাজি আছেন? জোরে বলেন না একটু। নবী পাকের শান একটু শোনেন। বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, নানা রকম সোশ্যাল মিডিয়া, বক্তা, আলেম সমাজ নানা রকম আমাদেরকে টুপি দাঁড়ি দিয়ে ধোকা দেয়, দিয়ে সবকিছু করে, কিন্তু আমাদেরকে এরা কলে কৌশলে পরিকল্পনা করে আমাদেরকে কি করছে, আস্তে আস্তে করে নবী পাকের চৌকাঠ থেকে দূরে করে দিচ্ছে। এই এক ফিতনা চলছে, বড় ফিতনা। বেঁচে থাকবে রাজি আছে? জোরে বলে না। যেই হোক, যেই হোক, পীর সাহেব হোক, পীরজাদা হোক, আলেম হোক, কোন মুফতি হোক, কোন বক্তা হোক, কোন ওয়াইজিন হোক, ইন্টারন্যাশনাল স্কলার হোক, ফোনে সব দেখা যায়, ফোনে যেই হোক, দেখেন মানুষটার মধ্যে, তার বলার মধ্যে, ওয়াজ ও নসিহতের মধ্যে দেখেন নবী পাকের আদব আছে কিনা, তাজিম আছে কিনা, মোহাব্বত ভালোবাসা আছে কিনা, হুজুরের প্রেম ভালোবাসার কথা শোনা যাচ্ছে কিনা। যদি দেখেন ঠিক আছে, তাকে শোনেন, তাকে ফলো করেন, তাকে মানেন, কোনো অসুবিধা কেন? আমরা হুজুরকে চিনি, সর্বপ্রথম আমরা নবী পাককে চিনি, হুজুরকে দিয়ে আইডেন্টিফাই করি, পেহচান করি। কোষ্ঠী পাথর দিয়ে যেমন চেক করে সোনা দানা দেখেন, ঠিক ওই রকম আমাদের কাছে কে মুমিন, কে মুমিন মুসলমান, কে মুনাফিক, এর পেহচান আমরা রাসূলুল্লাহর নাম মুবারক উচ্চারণ করে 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 হুজুরের মাধ্যমে করে থাকি। কথা ঠিক না বেঠিক? জোরে বলে না। অতএব আসেন, খবরদার খবরদার, সাবধান থাকে। সমাজে বেরিয়েছে মুনাফিক। কি বেরিয়েছে? জোরে বলে না, মুনাফিক। সাবধান থাকবে। হুজুরের কথা বললে দেখবেন নবী পাকের তাজকিরা আলোচনা করলে কষ্ট পায়, ঠিক কি না? নানা রকম ভাবে আমাদের ব্রেন ওয়াশ করে সমাজে, গ্রামে গঞ্জে। এদের ফাঁদে পা দেবেন না। এরা ফাঁদ বসিয়েছে, শিরকের ফাঁদ। কখন বলে বিদআত, কখন বলে নাজায়েজ, কখন বলে হারাম, বেশি বলে শিরক, শিরক, শিরক।
এই শিরকের ফাঁদ বসিয়েছে। আপনি নবী পাকের সাথে মহাব্বত করবেন, আপনি নবী পাকের প্রেমিক হবেন, আপনি আপনার ইশক মহাব্বত, আপনি রাসূলুল্লাহর সাথে সম্পর্ক তাল্লুক করবেন, তো আল্লাহর কসম দেখবেন সমাজে কিছু আছে, এদের নাম রেখেছি আমি রং নাম্বার, এরা দেখবেন আপনাকে শিরকের ফতোয়া দেবে। অতএব এদের থেকে সাবধান থাকবে। রাজি আছে? হ্যাঁ, জোরে বলেন। এদের থেকে সাবধান থাকবে। যত শিরক বলবে আল্লাহর কসম তত বেশি করে করবে। কথা ঠিক না বেঠি? জোরে বলে না, ঠিক কিনা বলে? যত বলবে শিরক, নবী পাকের মহাব্বত, আদব, তাজিম, ভালোবাসা, জশন মিলাদুন নবী, হর হর শায় আমরা যা কিছু করি হুজুরকে মহাব্বত করার জন্য করবে। যদি বলে শিরক, আরো বেশি করে করবে। রাজি আছে? জোরে বলে না, রাজি আছেন তো? হ্যাঁ মুসলমান, এই রকম শিরক আমরা আল্লাহর কসম মৃত্যু পর্যন্ত করতে রাজি আছি। কথা ঠিক কি না? জোরে বলেন না। হ্যাঁ, কথা বলে না।
এ বন্ধু।
হ্যাঁ, এদিকে দেখেন না, আমার দিকে দেখেন না। কথা ঠিক না বেঠিক? দাঁড়িয়ে দেন, দাঁড়িয়ে দেন, তোরা দিয়ে মিটে যাবে।
উঁচু কর।
আসেন একটু মহাব্বতে উচ্চ আওয়াজে দরুদ শরীফ। আল্লাহুম্মা আসে সকলে একটু উচ্চ আওয়াজে পড়ে। ইশকি হ্যায় হাম পর, পড়েন উচ্চ আওয়াজে, ইশকি হ্যায় হাম পর জিনকা লাজিম, ইশকি হ্যায় হাম পর জিনকা লাজিম, মুসা।